গুড মর্নিং এভরিওয়ান, দেখো আমার কাণ্ড, চাদর পরে নিয়েছি ঘুম থেকে উঠে, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে কালকে রাত থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমার নাম নেই। সকালবেলা উঠে হালকা কমেছিল, কিন্তু এখন আবার আসলো।
এমন বৃষ্টি হচ্ছে ওইদিকে ডারকে মাছগুলো আছে না, আবার এদিকে আসতেছে।
বন্যা হয়েছে নাকি দেখো,
হ্যাঁ, বন্যা নমায় আরো উতল পাতাল হয়ে গেছে জল।
এদিকে বাড়ির উঠোনে আসলে তো হয় আজকেও।
আসবে আসবে, আজকে আসবে, এরকম বৃষ্টি হচ্ছে।
তোমার ঠান্ডা লাগতেছে না বলো?
আমার ঠান্ডা লাগতেছে আজকে।
আর জুইকে আজকে কিছু ভালো জামা পরায় বের করতে হবে বাইরে, সেই ঠান্ডা, বৃষ্টি হতেই আছে।
দেখো ওয়েদারটা কেমন না, এখন বাজে 10টা।
10টা বাজে, আর ভাবছি আজকে অনেক কিছু কাজকর্ম করব, কিন্তু একটা আর হচ্ছে না, কারণ বৃষ্টির জন্য। তুলসী গাছটা দেখো ইয়ে হয়েছে, হেলে পড়ছে বৃষ্টিতে, মনে হয় হাওয়া হয়েছে। দেখো বৃষ্টির সাথে ঝড়ও ছিল কালকে না। এই এক রাতের বৃষ্টি আর একদিনের বৃষ্টিতে তারপর দিন যখন বৃষ্টি কমে গেল, তারপরে নিউজগুলো দেখি যে কি পরিমাণে বন্যা হয়ে গিয়েছে। আমাদের তো বাড়ি থেকে মোটামুটি একটু দূরেই সেই বন্যা হয়েছে, ওখানে বাড়িঘর ডুবে গিয়েছে, মানুষ অনেক বেশি গিয়েছে, তারপরে গাছপালা, তারপরে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হলেই দেখা যায় কত বন্যার ভিডিওগুলো আসতেছে, কি পরিস্থিতি মানুষের। বন্যার এই ভিডিওগুলো দেখে খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে। আমাদের এদিকে খুব বেশি বৃষ্টি হলেও কিন্তু বাড়ির পিছনের যে নদীটা আছে ওখান থেকে জল এত দূর পর্যন্ত আসে না কখনোই। হ্যাঁ, কখনো অনেক বেশি বৃষ্টি হলে জল একদম বেশি হয়ে যায় এতটাই যে ব্রিজটা আছে ব্রিজের কাছাকাছি চলে আসে। ওদিকে বাবা মনে হয় খুব সকালবেলা উঠেছে, উঠে চা করার চেষ্টা করছিল, কিন্তু উনুন ধরাতে পারছিল না। তো আমরা এই যে সবে উঠলাম, তো এসে বলতেছে চা করে দিতে, কিন্তু আমি তো এখনও ব্রাশও করিনি, মুখও ধুইনি। তো ওকে বললাম যে তুমি একটু চাটা করে দাও। আর ও আমার আগে উঠেছিল ঘুম থেকে, ও ব্রাশ করেছে, মুখ ধুয়েছে, তারপরে আমার তখন অনেক কাজকর্ম বাকি আছে, স্নানটাও করিনি। তো ওকে বললাম রেইনকোটটা পরে তাড়াতাড়ি একটু জল এনে দাও আর গ্যাসটা আর কি ধরিয়ে দাও বাবাকে। তো এই দেখো ফেটে গিয়েছে দুধটা। এই ফাটা দুধ দিয়ে চা বানালে চায়ের কালার তো হবে, কিন্তু চাটা একদম ভালো লাগবে না। চা পাতাও দিয়ে দিয়েছে, আবার চিনিও বোধহয় দেওয়া শেষ। আর আমি আবার জুইয়ের জন্য রাত্রিবেলা একটু আলাদা করে রেখে দিয়েছিলাম, সকালবেলা উঠে দেবো বলে খেতে। কেমন কাণ্ড, রাত্রিবেলা গরম করে রাখলাম, তাও ফেটে গেল দুধটা। হয়েছে হয়েছে, আর জাল দিতে হবে না, ছানা হয়ে গেছে।
আরে ছানা হয়নি।
লাল চা করো। দেখো তো কেমন ফেটে গেল। এগুলো তুলে তুলে জুইয়ের জন্য একটা বাটিতে রাখো। তো এখন এই যে বৃষ্টিটা কমলো আর আকাশটাও পরিষ্কার হচ্ছে। তো এখন এই যে ঝাড়ু দেবো উঠোন, তারপরে বাসন মাজবো। এই যে বৃষ্টি কমলো, এখন আকাশটা পরিষ্কার হচ্ছে। কালো মেঘ আছে কিন্তু খুব পরিষ্কার হচ্ছে আর কি।
বৃষ্টি হলেই আমার উঠোন ঝাড়ু দিতে অনেক মজা লাগে, কারণ পাতাগুলো খুব সুন্দর করে যায় আর উঠোনটা ঝাড়ু দেওয়ার পর অনেকটা পরিষ্কার লাগে দেখতে, বৃষ্টি হলে বিশেষ করে। তো এইদিকে বাসনটা বের করে রেখে ভাবলাম উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নেই। আমার আজকে নিজের প্রতি নিজেরই খুব হাসি পাচ্ছিল, কেন জানো? কারণ মনে হয় এখনও পর্যন্ত কেউ চাদর বা সোয়েটার ব্যবহারই করেনি, কিন্তু আমার এতটাই ঠান্ডা লাগছে যে আমি সহ্যই করতে পারছি না। চাদর না নিয়ে বাইরে তো বেরিয়ে হতে পারছিলাম না, তো এই জন্য চাদর নিয়েই কাজগুলো করছি। আর সব সময় জুতো পরে হাঁটাচলা করা এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে যে জল কাদার মধ্যে যে একটু জুতোটা খুলে তাড়াতাড়ি করে ঝাড়ুটা দেবো সেটাও আর হয় না, কারণ খুব ঠান্ডা লাগে পায়ের তলায়। আর যদি এরকম করে আমি হাঁটাচলা করতেই থাকি খালি পায়ে, তাহলে শিওর আমার রাত্রিবেলা আর নিঃশ্বাস নিতে পারবো না, এত অবস্থা খারাপ হয়, সর্দি কাশি লাগে। আর আমার জুতাটা আবার অনেকটা স্লিপ করে, কারণ জুতোর তলায় যে বিটটা থাকে সেই বিটটা নষ্ট হয়ে গিয়েছে। সে অনেক দিন হয়ে গেল তো জুতোগুলো। আর ও বলে যে আর এক জোড়া জুতো আছে ওইগুলো পরে হাঁটাচলা করতে, কারণ এগুলো স্লিপ করে খুব। তো আমি ভাবি না থাক, এগুলো যেহেতু ভালোই আছে তো শুধু শুধু ওইগুলো কেন নষ্ট করবো। আর ওইগুলো জুতো ভিজাইলে না খুব তাড়াতাড়ি নষ্ট হয় ফ্ল্যাট জুতোগুলো। নতুন আছে বলেই যে পুরানোটা ব্যবহার করা ছেড়ে দেবো এমনটা নয়। গেটের সামনা থেকে শুরু করে এই উঠোন, তারপরে পুরো বাড়ি ঝাড়ু দেওয়ার পর এই যে এতটুকু শুধু পাতা বেরোলো। আর অন্যান্য যাদের বাড়িতে বেশি পরিমাণে গাছ থাকে, একটু হাওয়া বা ঝড় হলেই একদম কিন্তু কতগুলো করে পাতা বের হয় ঝাড়ু দিলে। যাক, সকালবেলায় কলের পাড়টা ঝাড়ু দিয়ে রাখি, তাহলে সারাটা দিনে আর কলের পাড়টা ঝাড়ু দিতে হবে না। সকালবেলার বাসি কাজকর্মগুলো সব সেরে তারপরে ওদিকে স্নানটাও করে নিই। রাত্রিবেলা কলের পাড়টা এতটাই অন্ধকার ঘুটঘুটে হয় যে একা আসতে খুব ভয় লাগে, আর কিছু দেখাই যায় না। মোবাইলের লাইট ছাড়া তো আসাই যাবে না। বিশেষ করে এই ঘরটা এখন টিন দেওয়ার পর আরও বেশি অন্ধকার হয়ে গিয়েছে, কারণ উঠোনের যে লাইটের আলোটা এদিকে আসতে পারে না। তো এখন কিন্তু কলের পাড়ে একটা লাইট দেওয়া হয়েছে, তো এই জন্য চিকার অত্যাচারটাও কমে গিয়েছে। সারা রাত জ্বলে থাকে লাইটটা বাইরের, নাহলে কয়েকদিন আগে অন্ধকার থাকে বলে বাথরুমটা একদম চিকা খুব নোংরা করে দেয়। তো আমার এটা প্রত্যেক দিনের অভ্যাস, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে 2 বালতি জল এই কলের মেঝেটাতে আর কি ঢেলে দেই, তাহলে পরিষ্কার হয়ে থাকে। আর ছোট পাতাগুলো যায়, ঝাড়ু দিলেও কিন্তু ছোট পাতাগুলো বসে যায়, একদম যেতেই চায় না।
তো বাসনপত্র মাজা দেওয়া হলো, এদিকে বৃষ্টিটাও কমে গিয়েছে। আর বাবা ওই যে গাই ছেঁকাবে মনে হয়, তো একজনকে ডেকে নিয়ে আসলো। সকালবেলা চা খাওয়া হয়নি, দুধ চা, কারণ আমরা যে দুধটা রেখে দিয়েছিলাম কালকের জুইয়ের জন্য, জুইকে খাওয়াবো বলে, ওটাও ফেটে গিয়েছে। আবার বাবা যে রেখে দিয়েছিল চা খাওয়ার জন্য, ওটাও ফেটে গিয়েছে, জানি না কেন। আমি তো জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে কালকে একবারই জাল দেওয়া হয়েছে যেগুলো চা খাওয়ার জন্য রেখেছিল। উফ, জানি না কেন রাতে কিন্তু গরমও ছিল না, ঠান্ডা আবহাওয়া ছিল। তো এই জন্য এখন মনে হয় চা খাবে একটু পরে। আর এখন আকাশটা পরিষ্কার হচ্ছে, এদিকে আমার বাসনপত্র মাজা দেওয়া কমপ্লিট। চলো এখন গিয়ে একটু 1 মিনিট হলেও একটু রেস্ট করবো আর জল খাবো এক গ্লাস, তারপরে বাকি কাজ। তো এই যে মাঝামাঝি কমপ্লিট,
লাল চা করে দিতে চাইলাম, কিন্তু লাল চা খায় না। আর কি বলতো, এখানে টোটাল 2 দিনের ভিডিও আছে, পরশু দিনের আর গতকালকের। কালকে তো ভিডিও দেওয়া হয়নি, তোমরা জানোই, কারণ কাল ছিল কোজাগরী লক্ষ্মী পূজা। আর লক্ষ্মী পূজার দিনে সকালবেলা থেকে সারাটা দিনে আমার মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। তো এই জন্য না তো কালকে বেশি কিছু শ্যুট করেছি, আর না তো ভিডিও এডিট করতে মন চাচ্ছিল, একদমই ভালো লাগছিল না।
না চা জ্বালে ওই দিয়ে দেন দিয়ে গাঢ় আছে দেখো তো।
কে আছে না? জল দিবেন? জল দিবেন?
অল্প
দাও,
অল্প জল দিয়ে গরম করেন গেলে হয় জলটা একটু বাখনা করে দুধ তো বাখনা করে দুধ তো হয়।
বেশি দিলে বল ফাটিয়ে দেবে। হুম।
কেন আসলা? হাওয়া উঠেছে এই জন্য ওকে ফুল স্লিভ জামা পরে দিলাম আর ফুল প্যান্ট পরে দিলাম। তো বৃষ্টিটা কমতেই ভাবলাম যে আগে সবজিটার একটু ব্যবস্থা করা যাক, কি সবজি বানাবো দুপুরবেলা, কারণ বাজারে ও যায়নি বৃষ্টির জন্য, আর সকালবেলা না গেলে না এই দুপুরবেলাটা কোনো সবজিই পাওয়া যায় না। বৃষ্টিতে আর এমনিতে কি সবজির দোকান বসবে, কারণ বাইরে বৃষ্টি থাকলে বসার তো জায়গাই নেই, শুধু যেগুলো দোকান থাকে প্রত্যেক দিনের ওইগুলোতেই পাওয়া যায়, আর ওইগুলোতে বেশি টাটকা শাকসবজি পাওয়া যায় না। তো যাক, আমি নিজেই আসতে পারতাম শাক নিতে, কিন্তু আমার হাত এত দূরে যাবে না, এই জন্য ওকে নিয়ে আসলাম।
দেখবা আবার পিছলে করবা, আবার দেখবা আবার।
হ্যাঁ, আমি পিছলে পড়বো, আমাকে দেখো তুমি, তুমি পিছলে। চালের উপরে অনেক পুঁইশাক, কিন্তু ওইগুলোতে হাতি যায় না।
ওই গোল গোল গুলোও নাও না বাবা, ওই ওগুলোর গোল গোল গুলোও নাও, গোল গুলো মা।
গোল গোল নাই, হয়নি এখনো, ওই যে এইদিকে। তাই ওকে বললাম আগে সবজিটা ম্যানেজ করা থাকলে তারপরে আমি স্নান করে এসে টুক করে রান্নাটা করতে পারবো। আর দেখো এই গাছটাতে কি পেঁপে হয়েছে। পেঁপেগুলো যদি অনেক দিন না খাওয়া হয় এমনিতেই কিন্তু পেকে নষ্ট হয়ে যাবে। আর যাদের পেঁপে গাছে এত পরিমাণে পেঁপে থাকে, প্রত্যেক দিন আর কত পেঁপে খাবে, পেঁপে সবজি খাবে, তো এই জন্য অর্ধেক পেঁপেই কিন্তু পেকে নষ্ট হয়ে যায়। তো মাঝে মধ্যে জেঠিমাদের পেঁপে নিয়ে গিয়ে আমরা রান্না করে খাই, জুই খুব পছন্দ করে। এই দেখো এখানে বলছিল যে পাপা আর একটা পেঁপে নাও তো। আর এই জিনিসগুলো তো যত বেশি খাবে, মানে ফল বা এই শাক পাতা তুলে খাবে, তত কিন্তু বেশি পরিমাণে হয়। তো যদি এইগুলো বেশি পরিমাণে না হতো তাহলে তো নিয়ে যেতাম না মাঝে মধ্যেই, কারণ যেমন চাল কুমড়ো, কাঁকরোল এইগুলো কিন্তু নিয়ে যাই না। শুধু পুঁই শাকটা যত বেশি কেটে খাওয়া হয় তত বেশি পরিমাণে লতা পাতা বের হয়। তো এই শাক বা লাউ শাক যে কোনো শাক হলে নেই, আর পেঁপেটা তো হয়ই, কতগুলো আছেই, নাহলে পেকে নষ্ট হয়, এই জন্য নেই। কারণ পাকলে আমাদের এদিকে পাকা পেঁপে কেউই খেতে চায় না, আর দিল্লিতে দেখেছি পাকা পেঁপেই সবাই বেশি খায়, ববিতা। যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি কমপ্লিট হয় এই জন্য কিন্তু প্রত্যেক দিনই কয়েকদিন ধরে দুইজনে আমরা সমানভাবে কাজ করে যাচ্ছে। ও আমাকে হেল্প করছে, কখনো সবজি কেটে দিতে, কখনো রান্না দেখছে। তো যাক, আগে বিছানাটা গুছিয়ে রাখি, তারপরে যাব স্নান করতে। মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম, আর বালিশগুলো আগে নিচে রেখে তারপরে বিছানার চাদরটা ঝাড়ি। ভাবলাম আজকে ধুয়ে দিই বিছানার চাদরটা, কিন্তু না থাক, আজকে আগে রান্নাটাই বসাই, স্নান করে এসে বিছানার চাদরটা আর 2 দিন পরে ধুয়ে দেবো। তোষকটা আবার এত শক্ত হয়েছে, এই তো কয়দিন আগেই শুকিয়ে নিলাম, তারপরেও মানে যেদিকেই শুই ঘাড় তারপরে পিঠ মাথা সব ব্যথা হয়ে যায় একদম। মনে হয় এই তোষকটা খুলে আবার নতুন করে তুলা ঢুকিয়ে বানিয়ে নিতে হবে। খুলে ঠিক করে নিচ্ছি না এই কারণে, কারণ খুললেই তো আমার মনে হয় আবার সেই 2-3 হাজার টাকার ধাক্কা। তারপরে আজ আবার কারেন্ট বিলও এসেছে, অনেকগুলো কারেন্ট বিল, আগেরই অনেক বাকি ছিল, তো আগেরই মনে হয় 3000 টাকার মতো ডিউ ছিল, তারপরে আবার 3 মাসের এসেছে 1000 টাকা।
বাকি দুধটা জাল দিয়ে রেখে দিলাম জুইয়ের জন্য, সন্ধ্যাবেলা খাবে। আর এখন যেহেতু ডালিয়ে খাচ্ছে, এখানে বাবার জন্য দাদার জন্য একটু চা করে নিচ্ছি। আদা দিলে দুধ চাটা অনেক সুন্দর হয়।
আর যাই করি না কেন কারেন্ট বিলটা তো দিতেই হবে, কারণ না দিলে আগের মতো আবার সেই কারেন্ট কেটে দিবে। এর আগে একবার কারেন্ট কেটে দিয়েছিল, কারণ 4000-এর বেশি মনে হয় বিল এসেছিলো, 4000 নাকি 6000। তখন কিছু টাকা দিয়ে আবার নেওয়া হয়েছিল কারেন্টটা, তখন জুইয়ের প্রথম জন্মদিন ছিল।
গোয়ালি ঘরটা পরিষ্কার করতে লেট হয়।
তো ওইদিকে শাকটা কাটছে, পেঁপেটা কাটছে, শাকটা হবে সর্ষে বাটা দিয়ে। কাটো।
তো বন্ধুরা আমি এদিকে ভাতটা বসিয়ে দিই, আর ওইদিকে শাকটা কেটে দিচ্ছে, পেঁপেটা কাটছে। রাতের একটু বাসি ভাত ছিল, তো বাবা বলে খায়, দিয়ে দিলাম, খাচ্ছে আর কি লবণ তেল পেঁয়াজ দিয়ে। আর গরম ভাত হলে পরে গরম ভাত খাবে। আর বৃষ্টির জন্য আজকে না দেরি হয়ে গেল, এখন প্রায় কটা বাজে?
12টা।
12:49 বাজে, একটাই প্রায়। বৃষ্টি না থাকলে একটু আগেই হয়ে যেত রান্নাটা।
সুন্দর একদম টাটকা শাক। হ্যাঁ, বৃষ্টিতে আরো সেই মানে পুরো টাটকা দেখা যাচ্ছে, তাজা তাজা, বৃষ্টির জল পড়ে আছে।
হ্যাঁ, টাটকা মানে পুরো তাজা, মানে তাজা।
পেঁপে কাটা শেষ ফ্যানের ওখানে।
বানাবো না।
সেই সুন্দর সেন্ট উঠছে পুঁই শাকের, সত্যি এই গন্ধটার অপেক্ষা করছিলাম জানো। হ্যাঁ কি এগুলোকে কিন্তু আমরা কাঁচা শাক বলি, পুঁই শাককে। কতদিন পর এই কাঁচা শাকের একটা কি সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে অনেকদিন ধরে মাছ মাংস খাচ্ছি না, তো শাকের গন্ধটাই ভুলে গিয়েছি, অনেকদিন পর পেলাম এই শাকের গন্ধ। সর্ষে বাটা দিয়ে হবে পুঁই শাক আলু। আলুগুলো এত বড় করে কাটছো কেন?
আর এখানে এই যে পেঁপে রান্না কমপ্লিট, পেঁপের ঝোল।
কয়েকদিন ধরেই বলতেছিলাম যে শাক নিয়ে আসো, তবে আজ তো সকালবেলা উঠেই বলে দিয়েছি যদি আজকে শাক জোগাড় করতে না পারি তাহলে তো আমার ভাত খাওয়াই হবে না। তো এই জন্য শাকটা আজকে বানাতেই হবে বলে শাক নিলাম। পেঁপে যেদিনে নিয়ে আসি সেদিনে আমি সয়াবিন দিয়ে রান্না করি, তবে আজকে সয়াবিন দিইনি, এমনিতেই পেঁপে আর আলুর ঝোল। তো এখানে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো এখন যাব আমি আপলোড দিতে, কারণ বাড়িতে তো একদম নেটওয়ার্ক পায় না, একটা ওয়াইফাই বসিয়ে নিতে হবে। তবে এখন নয়, এখন হচ্ছে আমার সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ঘর দেওয়া।
রে বনি, ঠান্ডা লাগে? সোয়েটার পরছে বনি। এই যে সকালবেলা থেকে এই যে বাড়ির সামনের দিকে আসলাম, এসে দেখি যে বৃষ্টি এত পরিমাণে হয়েছে, কি জল জমেছে চারিদিকে। এখন ভিডিও আপলোড দিতে আসলাম, পুকুরেও আর একটা দিন বা একটা রাত যদি ভালো এই সেইরকম বৃষ্টি হয় তাহলে পুকুর একদম উথলে যাবে। ও বলছিল আজকেও নাকি ডালিকা মাছগুলো এদিকে আসছিল। চলো আপলোডটা দিয়ে নেই, ওদিকে রান্না কমপ্লিট হয়েছে, আপলোড দিয়ে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। ওকে বললাম জুইকে একটু খাওয়াই দিতে।
তো এর আগে বলেছিলাম না তোমাদেরকে যে জুইয়ের নাচের ক্লাসটা অফ রেখেছি, কারণ ঠান্ডার দিনও সামনে এসেছে আর ওর শরীরটা এত অসুস্থ হয়, এত দূরের জার্নি ও নিতেই পারে না। তো এই জন্য যেহেতু এখন বাড়িতেই থাকে আর শুধু স্কুলও বেশি একটা মাঝে মধ্যেই মানে অফ যায়, যেমন একটু শরীর খারাপ হলে পাখাতে যেহেতু বসায় তো এই জন্য দিয়ে পাঠাই না, তারপরে ফ্যান চলে। আর বাড়িতে তো আমাদের ফ্যানের অবস্থা দেখো, ওর জন্য আমরাও ফ্যানের হাওয়া খাওয়া বন্ধ করে দিই। তো এই জন্য আমি ভেবে আমার এক ননদের কাছে ড্রয়িংয়ে দিছি ওকে ভর্তি করে। তো ড্রয়িং ক্লাস আছে বললো 3টার দিকে, তো ওকে এই জন্য ওর পাপাই খাওয়াই দিয়ে দিয়ে পাঠিয়েছিল।
আমাকে রং কিনে দিতে বলছি অঙ্কি বিবি।
ও রং কিনে দিতে বলছে, দেখি কি কি ড্রয়িং করলা দেখাও তো একটু।
অঙ্কি বিবি না আমাকে না রেইনবো দিছে।
তো জুই কোথায় গিয়েছিল? জুই কোথায় গিয়েছিল?
মা, অঙ্কি বিবি আমাকে রেইনবো দিছে,
রেইনবো দিছে।
রং কিনতে বলছিস না?
এগুলো আর্ট করেছি,
কি রং কিনতে বলছিস না? মম রং।
দেখি তুমি আজকে
কালার কালার বেলুনটা লিখছি আজকে, এটাও ভুট্টাটা লিখছি, এটা লিখছি, এইটা করছি, এটা করছি, এটা কালার বলে আপেল আছে, এটা করতে দিছে, এটা করতে দিছে, আর এটা করতে দিছে, এটা করতে দিছে, এইটা, এটা করতে দিছে, এটা, এটা রেইনবো।
হুম হুম এইদিকে এইদিকে কালার। ও।
সপ্তাহে একদিন করে, রবিবার করে, তবে মাঝখানে পূজার জন্য অনেক দিন মিস গেছে, তারপরে জুইয়ের শরীর খারাপের জন্য তো আজকে সহ টোটাল 2 দিন গেল আর কি। কারণ আমি ওকে দেখেছি যে ড্রয়িং শেখার প্রতিও ওর খুব ইচ্ছা, যখনই দেখি একা পেন্সিল খাতা নিয়ে কি কি করতে থাকে। তারপরে তো নিজেই অনেকবার আমাকে বলে যে মা আমাকে ড্রয়িংয়ে দাও না, পিপির কাছে আমি শিখবো।
সরের জন্য কান্নাকাটি করছে ঘুম থেকে উঠে, সর খাবে, দুধের সর যে ও এত পছন্দ করে, সর তারপরে ওই মালাই বাটি এইগুলো ও ঠিক আমার মতো, আমারও যেমন এই জিনিসগুলো খুব পছন্দ ওরও। তো এখন বাচ্চার জন্য আমি খাওয়া ছেড়ে দিয়েছি, বাচ্চাকেই দিই। তো চলো ওকে এই যে সরটা তুলে দিলাম, আবার দুধটা জাল দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে সরটা তুলে দিলাম।
জুই এই যে এমনিতে কেলক্সটা দিলে খাচ্ছিল না, এই জন্য একটু মুড়ি আর কেলক্স মিক্স করে দিলাম, বিস্কিট চাচ্ছিল। আর এখানে বাবার জন্য চা, এটা আমার জন্য চা। এই কাপটা চেঞ্জ করতে বলো অনেকেই, কিন্তু আমি বাজারে যাচ্ছি না ইদানিং।
ও তোমার জন্য চা।
আর
আজকে আমার পুরো ভিডিও জুড়ে বেশিরভাগ দেখবে চা বানিয়েছি কতবার, তারপরে রান্না, কারণ দুই দিনের ভিডিও একসাথেই আছে। আর জুই এদিকে ঘুম থেকে উঠে সরটা খেয়ে বাবার কোলে বসে আছে, তো ভাবলাম এখানেই দেই কেলক্সটা, ও খাবে এখানে টেবিলে বসে, আর বাবা ওইদিকে চাটা খাবে, আর আমি ওইদিকে ঘরে বসে আমার চাটা ফিনিশ করি। তো গতকালকে ভিডিও না দেওয়ার আর ভিডিও না করার সারাটা দিনের একটাই কারণ, কারণ গতকালকে পূজার জন্য পূজা করতে পারিনি, খুব মনটা খারাপ। যদি পূজা করতে পারতাম তাহলে তো এই যে সন্ধ্যাবেলাটা দেখছো আমি চা খাচ্ছি, চা না খেয়ে যেতাম পূজার বাজার করতে, কেনাকাটা করতে। যাক, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো এখানে রাতের জন্য কি রান্না করব সেটাই ভাবছিলাম, যেহেতু বাজারও যাওয়া হয়নি, বাজার করা হয়নি। আর ঘরে মুসুর ডাল ছিল, তো মুসুর ডালটাই সেদ্ধ বসিয়ে দিলাম, ডাল সেদ্ধ আর ভাত, এটাই হচ্ছে রাতের খাবার। রাতেরটা একটু সেদ্ধ ভাত হলেও চলে। ও সবে বাজার গেল, কিন্তু রান্নাটা না হলে বেশি দেরি হবে, এই জন্য সেদ্ধ ভাতটাই করে নিলাম।
তো আমি যাবো এখন স্নান করতে। ও এদিকে বাবার জন্য, জেঠুর জন্য, দাদার জন্য চা বানিয়ে নিয়েছে, কারণ আমার একটু দেরি হবে। আমি শুধু বাসনটা মেজে দিয়েছি।
তো এই সকালবেলাটা ছিল লক্ষ্মী পুজোর দিনের। আমি একবারে স্নান করে এসে তারপরে কাজকর্ম শুরু করব। তো ওকে বললাম চাটা তুমি করে দাও।
গুড মর্নিং বন্ধুরা, এই যে সকালবেলা স্নান করে নিলাম। আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা। সবাইকে কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কিন্তু আমার মনটা ভীষণ খারাপ, সেই কালকের থেকে মনটা খুব খারাপ। কারণ এই বছর তোমরা জানোই অনেক আশা করেছিলাম, অনেক স্বপ্ন দেখেছিলাম যে এবছর অনেক সুন্দর করে লক্ষ্মী পুজো দেবো আর কি। কোনোবারও নিজের ঘরে পুজো দেওয়া হয় না, জেঠিমাদের বাড়িতে, না হলে ওই জেঠিমাদের বাড়িতে, কোনো এক জেঠিমাদের বাড়িতে প্রত্যেকবার একটু করে হলেও লক্ষ্মী পূজায় থাকি, হেল্প করি। কিন্তু এবছর ভেবেছিলাম যে নিজের ঘরে লক্ষ্মী পুজো দিয়ে সুন্দর করে লক্ষ্মী মাকে নিয়ে আসবো, বসাবো, কিন্তু আর হইল না। কারণ জানোই তো মেয়েরা ইচ্ছে করলে সব কিছু করতে পারে, এমন কোনো কাজ নেই যে করতে পারে না, কিন্তু পূজাটাই নিজের ইচ্ছে মতো ইচ্ছে করলেও কিছু কিছু সময় দেওয়া যায় না। তো এই জন্য এবছর আর পুজো দেওয়া হলো না। তো এই জন্য মনটা ভীষণভাবে খারাপ। জুইয়ের পাপাকে বারবার বলছি যে ইস, এবছর কত আশা করেছিলাম আমরা, কত স্বপ্ন দেখেছিলাম কি সুন্দর করে একদম পুজো করব। তারপরে জুইও বলতো যে মা এইরকম করবো, এরকম করবো। ও মোবাইলে ভিডিওগুলো দেখতো লক্ষ্মী পূজা আর বলতো।
যাক, এই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। তো এই যে স্নান করে নিলাম, আর শাশুড়ি মা আজকেও আসবে না, ফোন করে বললো বাবাকে। তো রান্না করতে হবে দুপুরবেলা, দেখি কি রান্না করি।
এই জন্য জাস্ট এতটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম সকালবেলা, তারপরে সারাটা দিনে ওই রান্না টুকটাক, তারপরে আর বেশি কিছু শেয়ার করা হয়নি, কারণ ব্লগ করতে একটা অভ্যাস হয়ে গিয়েছে তো।
শোনা,
মা, তুমি এখনই নাড়ু বানাবা?
না পরে।
কখন?
এ দেখো জুই কাজ করতেছে।
রাত্রিবেলা? হুম,
তো আমি রান্না করব কচু।
রাত্রিবেলা না? হ্যাঁ না, সকালবেলা।
হুম হুম হুম
ঠিক আছে,
কচু নিয়ে এসেছে বাবা, কচুগুলোর খোসা ছাড়িয়ে নিলাম।
সকালবেলা করবে তো?
সকালবেলা না, রাতের বেলা।
না।
তো কচু কাটলাম, কচু বানাবো, আর ভাবছি যে আমাদের খাওয়ার জন্য নারকেলের নাড়ু বানাবো, কারণ জুই যে এতবার জিজ্ঞাসা করতেছে যে কেন বানাবা না, কেন বানাবা না, ওরও খেতে ইচ্ছে করবে। তো সন্ধ্যাবেলাটা সবাই যেহেতু বানায় আর পূজা দেয়, তো এই জন্য আমি ভাবছি যে বাবাকে একটা নারিকেল নিয়ে আসতে বললাম, একটু নাড়ু বানিয়ে আমরাই খাবো। চলো খোসাগুলো ফেলে দেই আর কচুগুলো ধুয়ে রান্নাটা বসিয়ে দেই। অন্য সময় নারিকেলের দামটা একটু কম থাকে, আমাদের এখানে জেঠুদের বাড়িতেই প্রচুর পরিমাণে নারকেল, ওখান থেকেই নিয়ে নেই, 100 টাকা জোড়া থাকে, কিন্তু এই পূজার বাজারে কিন্তু দামটা একটু বেশি। তো এটা হচ্ছে আর এক আমার জায়েরদের অনেক নারিকেল গাছ, ওরা পাড়তে পারে না, তো ওদের নারিকেল পেরে দিয়েছে কোটা দিয়ে, অনেক উঁচুতে তো গাছ, তো ওখান থেকে একটা দিয়েছে। যদি পূজা দিতাম তাহলে তো কিনেই নিতাম, কিন্তু পূজা যেহেতু দিলাম না, তো এই নারিকেলটাই দিয়েই জুইকে নাড়ু বানিয়ে দেবো। একটা নারিকেলের নাড়ু তো বেশি হয় না। আজ কচুর ঝোলটা একদম পাতলা করে করলাম, আর বিলেতি ধনেপাতা দিয়েছি, তাহলে সেন্টটা সুন্দর আসে, পাতলা হলেও ভালো লাগে। আর সেদ্ধ হয়েছে খুব কচুগুলো, ভালো।
এই যে এখানে হচ্ছে আলু ভাজা করে নিয়েছি, আর কচুর ডাল, আর এই যে ডিম ভাজা, ডিম নিয়ে এসেছে।
তো নিয়ে এসেছে 4টা ডিম, 4টা ডিমের মধ্যে 2টা ডিম আমি অমলেট করলাম, আর বাকি 2টা ডিম রেখে দিলাম রাতের জন্য, না হলে রাতে প্রত্যেক দিন ওই সেদ্ধ ভাত খেতে হয়। আর বর্তমানে লক্ষ্মী পুজোর জন্য ব্যাংক সব বন্ধ, তো এই জন্য আমি টাকাও তুলতে যেতে পারছি না, দোকান থেকে তুললেই বেশি করে টাকা কেটে নেয়। তো এর জন্য দুটো দিন থেকে এরকম করে চলছে, রাতে করে সেদ্ধ ভাত। আর এবার যেহেতু অসুখ শেষ, তো এখন আমাদের ঘরের কাজে হাত দেওয়া যাবে। তো যাই হোক, তোমরা দেখতেই পারবে সবটা। তো এই যে নারিকেলগুলো আমি এরকম করে নিচ্ছিলাম, এটাকে কি বলে জানি না এরকম করাটাকে, তো মনটা ভীষণভাবে খারাপ লাগছে, কিন্তু তারপরও বাচ্চার জন্য করতেছি আর কি, কারণ চারিদিকে সবাই কত আয়োজন করতেছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। যাক, এই বটিটা দেখো কতদিনের বটি, কিন্তু ব্যবহার করা হয় না বলে এরকম জং লেগে গিয়েছে। তারপরে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে নাড়ুটা ঠিক আরও আলাদা কিভাবে বানায় জানি না আমি, তবে এর আগে একবার এরকম করে বানিয়েছিলাম, ভালোই হয়েছিল। তবে আজকে আমার এক যাকে জিজ্ঞাসা করে নিলাম যে কিভাবে বানায়, যে চিনি দিয়ে হালকা আছে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তারপরে হাতের মধ্যে বানাতে হবে। তো দেখো আমি কড়াই থেকে নামাইও নি, কারণ যদি ঠান্ডা হয়ে যায়, যদি না হয় নাড়ুটার, তো তখন আর একটু জাল দিয়ে আবার গরম করে নিয়ে বানাবো। খুব গরম কিন্তু, গরমেই আমি নাড়ুটা বানিয়ে নিচ্ছি।
নাড়ু আমার সবসময়ই খুব পছন্দের ছিল আর এখনও খুব পছন্দের। তো এই তো আমাদের একটা নারিকেলের নাড়ু কমপ্লিট। আর নাড়ুর মধ্যে আমার তিলের আর নারিকেল এই দুটোরও নাড়ু খুব ভালো লাগে।
দাদা দাদা ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, তাহলে শক্ত হবে, তাহলে খাইতে টেস্টি হবে, বুঝছো?
তো জেঠিমা বলে আসলো প্রসাদ খেতে আসতে, আর জুই তো আসার জন্য অস্থির হয়ে আছে, কিন্তু একা তো আসতে পারবে না, তো আমি নিয়ে আসলাম। তারপরে এদিকে দিদি ডাকতেছে, তো ওদের এখানে এসে দেখি যে পুজো করছে, কি সুন্দর করে সব সাজিয়ে পুজো করছে, তো আমিও দেখছি আর কি। এর আগেও দেখেছি অনেকবার লক্ষ্মী পুজো দেওয়া, তবে আবার দেখছি। তাহলে নেক্সট টাইম আমি যখন করব তখন আমিও কিছুটা শিখতে পারছি এখান থেকে কিভাবে কি করে।
ও কি সুন্দর পা আছে, একসাথে করে পা দুটো।
বিড়ালে
তো এই যে প্রসাদ নিয়ে আসলাম, জুই বাড়িতে খাবে তো এই জন্য নিয়ে আসলাম লক্ষ্মী পূজার প্রসাদ।
খাইছে, বিড়ালে খাইছে, বিড়ালে।
বিড়ালে খায়নি, আমি ঢেকে রাখছি, ঢাকায় আছে, দেখছো?
তুমি দেখে আসো।
ঢাকায় আছে।
দেখে রাখছে।
চলো এখন রান্না বসাবো আবার রাতের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো। ওই যে রাতের জন্য দুটো ডিম রেখে দিয়েছিলাম, ওই দুটো ডিম দিয়ে আলুর ঝোল বানাবো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে।